এটা হলো ওই নামতা। 4 7 28, ওই দেখ ওইভাবে করা আছে, এটা পুরো মুখস্থ কর, পরীক্ষার মধ্যে এইটাই আসবে।
বলে চলবো না।
মুখস্থ না করলে কিভাবে লিখবি? হ্যালো, জয়েন করো সবাই।
ও মা, আমি কি পাগল ছাগল হয়েছি? এই যে নৌকো
তোর তো পড়তে কইলাম, তুই পড়লি পড়লি না তো।
তোলা দিচ্ছি। ক্যালেন্ডার
কেন পাইলে আনছিস? পড়তে কইছি।
J U A N U January A R O January F F
hello, join করো সবাই লাইভটা, যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে অবশ্যই join করো।
N U A R February M A R C H March A P R L April M May M A Y May J U T M I
একটা নতুন চ্যানেলকে গ্রো করতে যে কতটা পরিশ্রম, কতটা সময় দিতে লাগে সেটা একটা ইউটিউবারই জানে।
January F F U L Y
যারা এরকম মানে ইউটিউবে কাজ করে না তারা সেটা কোনোভাবেই বুঝবে না।
February
তো যারা কাজ করে তারা অবশ্যই জানে যে কতটা খাটতে হয় একটা channel grow করাতে।
A A U
আর মানে কি বলবো, অনেকটা পরিশ্রমের পর সফলতা যখন অর্জন করে কেউ, তখন তার কাছে সেটা স্বপ্নের থেকে স্বপ্নের সমান।
A A A U G U S T
তো সবাই প্লিজ একটু join করো লাইভটাতে।
Octo M O N Nom N O No B E N November B E R Bor November D E C E M December B E R Bor December O C T O Octo Octo B E R Bor October N R C H March
চ্যানেলে আপ ডাউন সমস্ত তো আসবে, অনেক সময় ভিউজ আপ হয়, কখনো ভিউজ down হয়ে যায়।
S O C P P E
তো এই নিয়ে চিন্তা না করে সবাই মন দিয়ে কাজ করো, সবাই সফলতা অর্জন করতে পারবে।
E M B E R
সবাই জয়েন করো চ্যানেলটা।
November.
কি হয়েছে? আমার দিকে তাকায় আছিস কেন? তাড়াতাড়ি মুখস্থ কর, পোল্ট্রি ফার্মে যাব। মুরগি চেঁচাইতেছে কেন জানি। তাড়াতাড়ি তুই পড়া কমপ্লিট করে নে। হ্যালো, জয়েন করো সবাই লাইভটা। যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা সবাই একটু জয়েন করো। একটা সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। তোমরা প্লিজ তোমাদের ভালোবাসা দিবে, সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়।
April
তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
P Y April. DECEM Decem BR বর না দেখে কইছি মা, মামা।
হুম।
অর্ধেক না দেখে কইছি।
হুম।
আর দূরে একটু দেখা পরে করে ফেলছি।
হুম।
মুখস্থ না দেখে কইছি।
হুম।
আগে।
তারপরে মাঝখানেরটা কি কইছি?
মামা সামনে মান্না না।
তো কইলাম এই যে পড়াটা পড়, November of day, number of day, 7 plus 7 plus 7 plus 7 সমান সমান 28।
7 plus 7 plus 7 plus 7, 28. 7 plus
ওইখানে কয়টা সাত আছে গুন তো?
চারটা।
চার সাতা কত?
সেটা 28।
তাহলে ওখানে কত আছে? হুম।